Deathtoll. Deathtoll.
মৃত্যুর হার।
Elicited. Elicited.
বাহির করা, প্রকাশ করা, টানিয়া বাহির করা, সিদ্ধান্ত করা।
Egret. Egret.
বকবিশেষ।
Cross-fertilize. Cross-fertilize.
পরনিষেক করা।
Daze. Daze.
গুলিয়ে দেওয়া, হতবুদ্ধি করা।
Unlawful. Unlawful.
বেআইনি, আইনবিরুদ্ধ।
Adrenaline. Adrenaline.
বৃক্কোর্স। ঔষধে ব্যবহৃত বৃক্কনি সৃত রসবিশেষ। অ্যাড্রিনাল থেকে নিঃসৃত হরমোন।
Workwoman. Workwoman.
সূচিকর্মে নিপুণা মহিলা।
Collector. Collector.
সংগ্রহকারী, সমাহর্তা, কর সংগ্রহকারী।
Disfavored. Disfavored.
অপছন্দ করা। চলুন অনুশীলন করা যাক।
Deathtoll. Deathtoll.
মৃত্যুর হার।
Elicited. Elicited.
বাহির করা, প্রকাশ করা, টানিয়া বাহির করা, সিদ্ধান্ত করা।
Egret. Egret.
বকবিশেষ।
Cross-fertilize. Cross-fertilize.
পরনিষেক করা।
Daze. Daze.
গুলিয়ে দেওয়া, হতবুদ্ধি করা।
Unlawful. Unlawful.
বেআইনি, আইনবিরুদ্ধ।
Adrenaline. Adrenaline.
বৃক্কোর্স। ঔষধে ব্যবহৃত বৃক্কনি সৃত রসবিশেষ। অ্যাড্রিনাল থেকে নিঃসৃত হরমোন।
Workwoman. Workwoman.
সূচিকর্মে নিপুণা মহিলা।
Collector.
Collector.
সংগ্রহকারী, সমাহর্তা, কর সংগ্রহকারী।
Disfavored. Disfavored.
অপছন্দ করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।